akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। মুর্শিদাবাদের উপদ্রুত এলাকায় আপাতত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে বলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে। ঘর ছাড়াদের পুনর্বাসনের জন্য তিন সদস্যের দল গঠন করেছে আদালত। শামশেরগঞ্জ এবং জঙ্গিপুরের পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে বলে পুলিশ জানিয়েছে। ষাটটি মামলায় এ পর্যন্ত গ্রেপ্তার হয়েছে দুশো চুয়াত্তর জন। রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ মুর্শিদাবাদ যাচ্ছেন। সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মীদের সমস্যার সমাধান চলতি বছরের মধ্যেই আইন মেনে করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যকে করিডোর হিসেবে ব্যবহার করে প্রতিবেশী দেশে গবাদি পশু পাচার রুখতে পশ্চিমবঙ্গ সরকার কী পদক্ষেপ নিচ্ছে তা জানতে চেয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। রাজ্যের বেশিরভাগ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আসছে বিস্তারিত সংবাদে। মুর্শিদাবাদের উপদ্রুত এলাকায় আপাতত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি রাজা বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চ গতকাল এই মর্মে নির্দেশ দিয়েছেন। তবে শুভেন্দু অধিকারী সহ অন্যান্যরা এনআইএ তদন্তের যে আর্জি জানিয়েছিলেন সেই আবেদন খারিজ করেছে শীর্ষ আদালত। তবে কেন্দ্রীয় সরকার চাইলে স্বতঃস্ফূর্তভাবে পরিস্থিতি খতিয়ে দেখে এনআইএ তদন্তের নির্দেশ দিতে পারে বলে নির্দেশে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি ঘর ছাড়াদের ঘরে ফেরানো এবং তাদের পুনর্বাসনের বিষয়টি বিবেচনা করতে তিন সদস্যের একটি দল গঠন করেছে আদালত। জাতীয় মানবাধিকার কমিশন ও রাজ্য মানবাধিকার কমিশনের একজন করে সদস্য এবং রাজ্য লিগ্যাল এইড সার্ভিসের একজন সদস্য ওই দলে থাকবেন। তারা আক্রান্তদের অভিযোগগুলি শুনবেন। দায়ের হওয়া এফআইআরগুলি খতিয়ে দেখার পাশাপাশি এলাকা ঘুরে আগামী পনেরোই মে তাঁরা আদালতের কাছে রিপোর্ট জমা দেবেন। রাজ্যকে এই দলের সদস্যদের সম্পূর্ণ সহযোগিতা করতে নির্দেশ দিয়েছে আদালত। আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল মালদায় গিয়ে আক্রান্তদের সঙ্গে সাক্ষাৎ করে কথা বলতে পারবেন বলে জানিয়েছে আদালত। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ধুলিয়ান যাওয়ার যে অনুমতি চেয়েছিলেন সে বিষয়ে আগামী সোমবার শুনানি হবে। ওয়াকফ আন্দোলনের জেরে অশান্ত মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ও জঙ্গিপুরের পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে বলে পুলিশ জানিয়েছে। রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার গতকাল ভবানী ভবনে এক সাংবাদিক বৈঠকে বলেন, জঙ্গিপুরে গত ছিয়ানব্বই ঘন্টায় নতুন করে কোনো অশান্তির ঘটনা ঘটেনি। শামশেরগঞ্জেও জনজীবন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে।
জেলা প্রশাসনের তরফ রাজ্য পুলিশের ক্যাম্প রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প রয়েছে। যে ক্ষতিগ্রস্ত এলাকা তার সংলগ্ন এলাকায় আস্থা ফিরে এসছে এবং খুব দ্রুত আজকালের মধ্যে বাকি যারা ঘর ছাড়া হয়েছিলেন তারাও ধীরে ধীরে ফিরে আসবেন। শামশেরগঞ্জ এলাকায় পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। গত কয়েকদিনে চার দিনে কোথাও কোনো অশান্তির বা অপ্রীতিকর ঘটনার খবর এখনো পর্যন্ত নেই। দোকানপাট, বাজারহাট এগুলো খুলে যাচ্ছে। সামগ্রিকভাবে দেখলে প্রায় সত্তর শতাংশ দোকানপাট বাজার খুলে গেছে।
সুপ্রতিমবাবু আরও বলেন, ষাটটি মামলায় এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে দুশো চুয়াত্তর জনকে। এদিকে ধীরে ধীরে বাড়ি ফিরতে শুরু করেছেন ঘর ছাড়ারা। একটি প্রতিবেদন।
উপদ্রুত শামশেরগঞ্জের ডিগ্রি বেতবোনা গ্রামের ঘর ছাড়া পঁচাশি জন বাড়ি ফিরেছেন। তাদের নিরাপত্তা দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশ। আরও বাসিন্দারা ঘরে ফিরছেন বলে পুলিশের দাবি। যদিও ঘরে ফেরা বাসিন্দারা আশ্বস্ত হতে পারছেন না এখনও, তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। গ্রামে ফিরে ভাঙাচোরা বাড়ি আর পোড়া ছাই সরিয়ে পুনরায় থিতু হবার চেষ্টা করছেন আক্রান্তরা। এদিকে জাফরাবাদে পিতাপুত্র হরগোবিন্দ দাস ও চন্দন দাস খুনের ঘটনায় অভিযুক্তদের মধ্যে ইনজামামুল হক নামের আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে এই ঘটনায় এ পর্যন্ত তিনজন গ্রেপ্তার হল। মুখ্যমন্ত্রীর প্রস্তাবিত ক্ষতিপূরণ নিতে অস্বীকার করেছেন নিহতদের পরিবারের সদস্যরা। তারা কঠোর শাস্তি চাইছেন অভিযুক্তদের। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায়ের নেতৃত্বে গতকাল জাফরাবাদে তদন্তে যান রাজ্যের গঠন করা এগারো সদস্যের বিশেষ তদন্তকারী দল। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, আকাশবাণী সংবাদ।
মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার সুতি ও শামশেরগঞ্জ থানা দুই আইসিকে সরিয়ে দিয়েছে রাজ্য সরকার। বিজেপি মুর্শিদাবাদের ঘটনায় কড়া পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়েছে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির এক প্রতিনিধি দল গতকাল রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে সাক্ষাৎ করেন। সঙ্গে ছিলেন ওয়াকফ বিরোধী আন্দোলনে ওই জেলায় আক্রান্ত ঘরছাড়ারা। তিনি বিএসএফ ক্যাম্প পুনরায় চালু করার দাবি জানান।
পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প এদের প্রথম দাবি। বলছেন ওটা না হলে আমরা ওখানে থাকতে পারবো না। প্রতিনিয়ত এদেরকে হিন্দু মহিলা হয়ে টন্টিনের সম্মুখীন হতে হয়, প্রতিনিয়ত এদেরকে ধর্মান্তকরণের কথা শুনতে হয় যে আপনারা কনভার্ট হয়ে যান। এইটা চলতে পারে না।
রাজ্যপাল সিভি আনন্দ বোস ঘরছাড়াদের পাশে আসেন বলে আশ্বাস দিয়ে বলেন, এ বিষয়ে তিনি বিস্তারিত খোঁজ খবর নেবেন। তিনি মুর্শিদাবাদে আক্রান্তদের পাশে দাঁড়াতে যাবেন বলেও রাজ্যপাল জানিয়েছেন।
Victims of Murshidabad, particularly women, they came and met me. They had a lot of tales of woe to narrate, which are certainly very heartrending. I am going to the field to see for myself the realities in the field. Only then I'll be able to make up my, my mind on the future course of action and give reports to whoever is concerned to implement things. I will certainly visit Murshidabad, but which are the locations I have to decide for myself.
এর আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন করে উত্তেজনা ছড়াতে পারে এই আশঙ্কায় রাজ্যপালকে এখনই মুর্শিদাবাদে হিংসা কবলিত এলাকায় না যাওয়ার আবেদন জানান। রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমাগত ভেঙে পড়া এবং হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে বিজেপি যুব মোর্চার মিছিলে অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ গতকাল এই নির্দেশ দেন। নেতাজি ভবন থেকে আশুতোষ মেমোরিয়াল হল পর্যন্ত মিছিল করা যাবে। আগামীকাল বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত করা যাবে মিছিল ও পথসভা। সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের সমস্যার সমাধান চলতি বছরের মধ্যেই আইন মেনে করা হবে বলে রাজ্য সরকার জানিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল নবান্নে রাজ্য সরকারের আবেদন মেনে সুপ্রিম কোর্ট চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আগামী ডিসেম্বর মাস পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার সম্মতি দেওয়ায় সন্তোষ প্রকাশ করেন।
যখন কোনো প্রবলেম হয়, প্রবলেম সমাধান করবার জন্য সময় নিতে হয়। তাড়াহুড়ো করে কারো কথায় প্ররোচনায় পা দেওয়ার প্রয়োজন নেই। আইনের প্রতি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, সরকারের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন।
সুপ্রিম কোর্টের রায় ইতিবাচক বলে জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আকাশবাণী কলকাতার এফ এম হেডলাইন্স আবার শুরু হতে চলেছে। নিয়মিত সংবাদ বুলেটিনের পাশাপাশি আগামী রবিবার বিশে এপ্রিল থেকে চালু হচ্ছে ঘন্টায় ঘন্টায় হেডলাইন্স। শোনা যাবে সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত আকাশবাণী কলকাতার এফ এম রেনবো প্রচার তরঙ্গে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সাতাশে এপ্রিল রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো একুশতম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ এবং news on A I R dot com website O mobile অ্যাপেও বেলা এগারোটা থেকে মন কি বাত শোনা যাবে। স্থানীয় সংবাদ শুনছেন akashvani Kolkata কেন্দ্র থেকে। রাজ্যকে করিডোর হিসেবে ব্যবহার করে প্রতিবেশী দেশে মহিষ পাচার করা হচ্ছে বলে জানিয়ে কেন্দ্রীয় সরকার রাজ্যকে সতর্ক করে দিয়েছে। বিহার ও হরিয়ানা থেকে ট্রাকে করে মহিষ উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার মধ্যে দিয়ে প্রতিবেশী অন্যান্য রাজ্য ও বিদেশে পাচার করা হচ্ছে। প্রতিদিন প্রায় পঁয়তাল্লিশটি গাড়ি করে মহিষ পাচার করা হচ্ছে বলে জানানো হয়েছে। পাচার রুখতে রাজ্য সরকারের তরফে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সে বিষয়ে সামগ্রিক তথ্য চেয়েছে। দ্বিতীয় হুগলি সেতুর উপর গতরাতে একটি চলন্ত বাসে আগুন ধরে গেলে যাত্রীরা অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন। জানা গেছে, রাত সাড়ে দশটা নাগাদ টোল প্লাজার একটু আগে অগ্নি মলের কাছে পুরুলিয়াগামী বেসরকারি বাসটিতে আগুন লেগে যায়। দমকলের তিনটি ইঞ্জিন এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। যাত্রীদের দ্রুত সরিয়ে নিয়ে যাওয়া হয়। এর জেরে বিদ্যাসাগর সেতুতে যান চলাচল বেশ কিছুক্ষণ বন্ধ ছিল। শহরতলির নিত্যযাত্রীদের জন্য মাতৃভূমি লোকালের কয়েকটি কামরা সাধারণ যাত্রীদের জন্য নির্দিষ্ট করা যায় কিনা পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের তরফে তা বিবেচনা করা হচ্ছে। গতকাল কলকাতায় এক সাংবাদিক সম্মেলনে শিয়ালদা ডিআরএম দীপক নিগম একথা জানিয়েছেন।
আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে।
তবে কোনোভাবেই শহরতলিতে চলা বারো কোচের লোকাল ট্রেনে মহিলা যাত্রীদের জন্য সংরক্ষিত কামরার সংখ্যা তিন থেকে কমিয়ে দুই করা হবে না বলে তিনি স্পষ্ট জানিয়েছেন।
স্থানীয় সংবাদ শুনছেন akashvani Kolkata কেন্দ্র থেকে।
আজ গুড ফ্রাইডে। বিশ্বজুড়ে খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষ প্রার্থনার মধ্যে দিয়ে প্রভু যিশুকে স্মরণ করছেন। ইস্টারের আগের শুক্রবার পালিত হয় গুড ফ্রাইডে। এই দিনে খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষের মধ্যে অনেকে উপবাস করে প্রভু যিশুকে স্মরণ করেন। গোটা বিশ্বের সঙ্গে রাজ্যেও গুড ফ্রাইডে যথোচিত মর্যাদায় পালিত হচ্ছে। রাজ্যের বেশিরভাগ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের হুগলি, পূর্ব বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া ও দুই মেদিনীপুরে। হিমালয় সন্নিহিত জেলাগুলির পাশাপাশি মালদা ও দুই দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে গতকালও রাজ্যের বিভিন্ন প্রান্তে ঝড় বৃষ্টির কারণে বেশ কিছুটা নেমেছে তাপমাত্রা। আজ সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় কুড়ি দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে পাঁচ দশমিক দুই ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। মুর্শিদাবাদের উপদ্রুত এলাকায় আপাতত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে বলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে। শামশেরগঞ্জ এবং জঙ্গিপুরের পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে বলে পুলিশ জানিয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ মুর্শিদাবাদ যাচ্ছেন। রাজ্যকে করিডোর হিসেবে ব্যবহার করে প্রতিবেশী দেশে গবাদি পশু পাচার রুখতে পশ্চিমবঙ্গ সরকার কি পদক্ষেপ নিচ্ছে তা জানতে চেয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। স্থানীয় সংবাদ শেষ হল।